আব্বা, খাট ভাঙ্গা নিচে পড়ে গেছে। কানতেছস তো? কাইন্দা নে, আজকে তোর বিয়ে, আজকে শুধু তুই কানবি আর সারা জীবন আমার কান্নার ব্যবস্থা করবি।
ঠিকই বলছিস, তুই সারা জীবন কানবি, কারণ জীবনেও আমি তোকে স্বামী হিসেবে মেনে নিব না এবং তোকে আমি স্বামী হিসেবে কোনো মর্যাদা দিব না। আমি তোর সামনে ঠিকই সুন্দর করে সেজেগুজে ঘুরে বেড়াবো, তুই আমাকে চোখ দিয়ে দেখবি কিন্তু স্পর্শ করার সাহস পাবি না।
তোরে স্পর্শ করার কোনো ইচ্ছাই আমার নাই, কারণ তোরেও সারা জীবন বউ হিসেবে আমি মানবো না। তোর আমাকে স্বামী হিসেবে মর্যাদা দেওয়ার দরকার নাই। আমার মতো সুন্দর ছেলেরে মর্যাদা দেওয়ার মতো সুন্দর মেয়ের কোনো অভাব নাই। তোরে আমি চ্যালেঞ্জ করতেছি, তোর সামনে আমি অন্য মেয়ের হাত ধরে ঘুরবো, ওই মেয়ের সাথে প্রেম করব, ওই মেয়ের স্ত্রীর মর্যাদা দিব, তুই দেখবি আর জইলাপুরা মরবি।
আরে যা যা, তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি তো দেখবো না জ্বলবো না, কারণ আমি তো তোর সাথে সংসারই করবো না। সময় সুযোগ বুঝে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালাবো।
দরজা জানলা খোলা আছে, তুই যেদিক দেখো সেদিকে চলে যা, তোর বয়ফ্রেন্ডের সাথে পালায় যা। আর বউ পালায় গেলে মানুষ তো কান্দে, আমি হাসবো, নাচবো, গাইবো, ফুর্তি করবো, এমনকি বউ পালানো উপলক্ষে আমি পার্টি দিব বন্ধুদের।
মাত্র আমার বিয়ে হয়েছে, আমি যদি এখন পালায় যাই তাহলে সব দোষ আমার ঘাড়ের উপরে পড়বে। আমি তো সেটা চাই না। আমি সময় সুযোগ বুঝে পালাবো যাতে সমস্ত দোষ তোর ঘাড়ের উপর পড়ে।
ও বুঝছি, সেই সময় সুযোগ আসতে আসতে তুমি আমার দিয়ে একটা বাচ্চা পয়দা করাবা, তারপরে এই সংসারে পার্মানেন্ট হবা, তাই না? সেই সুযোগ আমি তোকে দিব না শয়তান, খবরদার তুই আমার কাছে আসবি না, আমার থেকে দূরে দূরে থাকবি।
আমি তোর থেকে দূরে না, বহু দূরে থাকবো, আর আমাদের মাঝখানে থাকবে এইরকম একটা দেয়াল। কারণ কি জানিস, তোর চেহারা দেখলে আমার বমি আসে। ওয়াক!
তোর দেখলে আমার বমি আসে। ওয়াক থু, যা বমি করলে বাথরুমে গিয়ে বমি কর, আমার এখন ঘুম আসতেছে, আমার ঘুমাইতে দে।
এই কি বলতেছিস উল্টাপাল্টা? আমি তোকে ঘুমাইতে দিব মানে?
তুই আমার বিছানা থেকে নামলেই আমি আরাম করে ঘুমাইতে পারি। আমি উপরে ঘুমাবো, তুই নিচে ঘুমাবি, যা।
অসম্ভব, আমি জীবনে কোনোদিন বিছানার নিচে ঘুমাই নাই, আমি সারা জীবন বিছানার উপরে ঘুমাইছি। আজকেও আমি বিছানার উপরে ঘুমাবো, তুই ঘুমাবি বিছানার নিচে।
আমার বাড়ি, আমার ঘর, আমার বিছানা, আমার বউ আমারে বলে আমি নিচে ঘুমাবো, অসম্ভব। আমি উপরে ঘুমাবো, তুই নিচে ঘুমাবি।
তোর বাড়ি তোর বিছানা, এই জন্যই তোকে বলছি নিচে নেমে ঘুমাইতে। আমি তো এবারের গেস্ট, আমাকে সম্মান করে দে উপরে ঘুমাইতে।
দাঁড়া, তোরে সম্মান করতেছি, তোরে সম্মান করতেছি আমি।
তোর কত বড় সাহস, তুই আমার ঘাড়ে হাত দিছিস, আমাকে স্পর্শ করছিস, শয়তানের বাচ্চা।
আমার তুই মারছস, আমি এখন সব ভুলে যাবো গা, তোরে আমি মারব।
এই রাজ, কি হয়েছে? এই রাজ, রাজ কি হয়েছে? দরজা খোল।
আব্বা, খাট ভাঙ্গা নিচে পড়ে গেছে।
ইয়াল্লাহ, কি করছস? বাসর ঘরের খাট ভাঙ্গা বলাইছস। বাবা রে, আর যাই করস না করস, সরকারের কথাটা মনে রাখিস, ছেলে হোক মেয়ে হোক।